আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা ফার্ম করতে ইচ্ছুক বা ফার্ম করতে যাচ্ছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা আমার এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। মানে কোন পদ্ধতিতে হাঁস পালন করলে 100% লাভবান হবেন, এই প্রসেসটাই আপনাদেরকে আমি বলবো। আপনাদেরকে প্রথম থেকে বলি, শুরু থেকে বলি। আপনারা হচ্ছে প্রথমে এক নম্বরে হচ্ছে ঘর নির্বাচন করবেন। হাঁসের বাচ্চার জন্যে আপনার ঘরটা নির্বাচন করবেন এমন যে মাটি থেকে যেন 2 ফিট বা 3 ফিট উপরে থাকে। কারণ 2-3 ফিট উপরে থাকলে হাঁসের বাচ্চার যে মলগুলো আছে ওইগুলো ত্যাগ করতে পারবে ভালোভাবে, আর ব্যাকটেরিয়া ভাইরাস এগুলা ওইখানে আক্রমণ করতে পারবে না। এই জন্যে হাঁসের বাচ্চাকে মাটি থেকে 2 থেকে 3 ফিট উপরে আপনার ঘরটা তৈরি করবেন হাঁসের বাচ্চার জন্যে। আর ঘরটা আপনার প্রথম অবস্থায় 20 থেকে 30 হাজার টাকার ভিতরে ঘরটা তৈরি করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা বাচ্চা নির্বাচন করবেন, কারণ হাঁসের বাচ্চা নির্বাচন করা খুবই টাফ। ডিম যদি আপনারা ডিমের জন্য রাখতে চান তাহলে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা আনবেন, এটা নির্বাচন করতে হবে। আর যখনই আপনারা বাচ্চা অর্ডার দিবেন, বাচ্চা অর্ডার দেওয়ার সময় তাদেরকে বলবেন যে একদম এ গ্রেডের বাচ্চা দিতে, কারণ তারা হচ্ছে আপনি যতই বলেন না কেন তার ভিতরেও কিছু বাচ্চা আপনার সি গ্রেডের বি গ্রেডের বাচ্চা দিবে, কিন্তু আপনাদের শক্তভাবে বলতে হবে যে আমাদের এ গ্রেডের বাচ্চা দেওয়া লাগবে, আমরা বেছে বেছে নেব। এইভাবে কন্ট্যাক্ট করবেন, কারণ তারা হচ্ছে সাথে সি গ্রেডের ডি গ্রেডের বাচ্চা দিয়ে দেয়। যে আমরা যখন বাচ্চাটা নিয়ে আসছিলাম, আমরা তো অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম, আমাদের পরিচিত একটা ভাই ছিল এখানে, তারাশ থেকে নিয়ে আসছিলাম এটা। তারপরেও আমাদের কিছু সি গ্রেডের বাচ্চা বি গ্রেডের বাচ্চা দিয়েছে। হাঁসের বাচ্চা নির্বাচন করাটা খুবই টাফ। হাঁসের বাচ্চাটা ভালো হাঁসের বাচ্চা এ গ্রেডের বাচ্চা নির্বাচন করবেন। আর যখন আপনি বাচ্চাটা নিয়ে আসবেন তখন ভালোভাবে নিয়ে আসার সময় হচ্ছে, নিয়ে আসার পরে আপনারা ভালোভাবে এটা ব্রডিং করবেন, কারণ ব্রডিং করতে ব্রডিংয়ে ঘাটতি রাখা যাবে না, ব্রডিংয়ে ঘাটতি রাখলে বাচ্চা সব মারা যাবে। আর হচ্ছে আপনার একদিন থেকে 15 দিন পর্যন্ত আপনি যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিতে পারেন 3 মাসের, বা প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে পরামর্শ নিতে পারেন। পরামর্শ নিয়ে 1 থেকে 15 দিন পর্যন্ত আপনার হচ্ছে বাচ্চাকে ওষুধ খাওয়াবেন ধাপে ধাপে, 5 দিন 5 দিন করে 3টা ডোজ আছে, ওই তিনটা ডোজ দিবেন, 15 দিন পর্যন্ত ওষুধ খাওয়াবেন। আর হচ্ছে 5 দিন হচ্ছে আপনি ফার্মের ভিতরে রাইখে আরও খাওয়াবেন। 5 দিনে আপনার ফার্মের ভিতরে আপনি ছোট একটা পুষ্কুনি করে দিতে পারেন কাগজ দিয়ে, কাগজ দিয়ে একটা পুষ্কুনি করে দিতে পারেন যাতে তারা সাঁতার কাটতে পারে।
20 দিন পর আপনি হচ্ছে 21 দিনের দিন আপনি একটা ডাক প্লে ভ্যাকসিন দিবেন। এটা বাচ্চাকে দিতেই হবে, এটা আবশ্যক, দেওয়াই লাগবে। আপনার বাচ্চাকে ডাক প্লে ভ্যাকসিনটা দেওয়ার পরে আপনি বাচ্চাকে পানিতে নামাবেন। ডাক প্লে ভ্যাকসিন দেওয়ার আগে কখনো পুকুর, নদী নালার পানি খাওয়াবেন না, কারণ এইগুলাতে প্রচুর পরিমাণ ভাইরাস ব্যাকটেরিয়া থাকে যা বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। আপনি 21 দিনের দিন বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার পরে পানিতে নামাবেন। আর আপনাদের প্রফিটের কথাটা বলি, প্রফিট হবে কেমনে? আপনারা যদি এটা মুক্ত অবস্থায় পালেন তাহলে 100% profit হবে। যদি আল্লাহ যদি বাচ্চাগুলোকে ঠিক মতো বাঁচায় রাখে আর আপনারা যদি ঠিক মতো বাচ্চাকে ট্রিটমেন্ট দিতে পারেন তাহলে 100% profit হবে। আপনাদের মুক্ত অবস্থায় হাঁস পালন করতে হবে। মুক্ত অবস্থায় হাঁস পালন করলে 100% profit হবে। কারণ একটা বাচ্চাকে আপনি যদি বদ্ধ অবস্থায় পালন করেন, 0 থেকে আপনার ডিম পাড়া পর্যন্ত একটা বদ্ধ অবস্থায় হাঁস পালন করলে হাঁসের পিছনে, একটা হাঁসের পিছনে খরচ হয় 600 থেকে 650 টাকা। আর যদি মুক্ত অবস্থায় পালন করেন, আপনি খাবার দিতেছেন, মুক্ত অবস্থায় পালন করলেও খাবার দেওয়া লাগে, তারপরেও আপনার এটা 0 থেকে ডিম পাড়া পর্যন্ত এটার পিছনে মুক্ত অবস্থায় একটা হাঁসের বাচ্চার পিছনে খরচ হবে আপনার 250 টাকা থেকে 300 টাকা। ঠিক আছে? সবাই হচ্ছে মুক্ত অবস্থায় হাঁস পালন করার চেষ্টা করবেন। আর আপনাদের সাথে আমরা আছি, আপনাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আপনাদের সামনে সব সময় আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমরাও শিখবো, আপনাদেরকেও শেখাবো। আমাদের যদি কোথাও ভুল হয় আপনারা বলবেন, আর আপনারা যদি কোনো ধরনের সমস্যায় পড়েন আমাদেরকে বলবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে আসবো, সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।